প্রিয় ভিউয়ার্স, detv Bangla চ্যানেলে নতুন ও পুরনো দর্শকদের জানাই শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখানো হবে ঘন জঙ্গলে অবস্থিত একটি টেম্পলের ধ্বংসস্তূপ, যেটি Murshidabad জেলার একটি অপরিচিত টেম্পল, Ancient Kiriteswari Tample, যেটি হিন্দু ধর্মের পবিত্র স্থান বলে পরিচিত। এই টেম্পলটি এখন প্রায় বিলুপ্তির পথে। প্রাচীন কিরীটেশ্বরী টেম্পলটি Murshidabad জেলার lalbag শহরের কুর্মিতলা এলাকায়। এলাকার মানুষজনের কাছ থেকে খবর নিয়ে জানতে পারলাম এই টেম্পলটি প্রায় 350 বছরের পুরনো এবং এটাও জানতে পারলাম যে অ্যানসিয়েন্ট কিরীটেশ্বরী টেম্পলটি এখন কুর্মিতলা থেকে সরিয়ে নিয়ে গিয়ে নবগ্রাম সিটি ব্লকে স্থানান্তর করা হয়েছে। কিন্তু Katra masjid এর পাশেই কুর্মিতলা নামক এলাকায় পড়ে রয়েছে সেই 350 বছরের পুরনো নিদর্শন। এই পুরনো নিদর্শনগুলো দেখাতে আপনাদেরকে চলে এসেছে detv বাংলার সদস্যরা। চারিদিকে লক্ষ্য করলাম ঘন জঙ্গলের মধ্যে রয়েছে বেশ কিছু গম্বুজ ও ছোট ছোট স্থাপত্য, যেগুলি এখন প্রায় ভেঙেই গেছে, কিন্তু তার চিহ্ন এখনও বিদ্যমান এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। ভাঙাচোরা জীর্ণ ও প্রাচীন গম্বুজগুলি দেখতে দেখতে আমরা যেন প্রাচীন যুগে পাড়ি দিয়েছি এবং ভাবছি 350 বছর আগের সেই পুরনো দিনের কথা। কেমন ছিল এই পৃথিবী, কেমন ছিল এই কুর্মিতলার kriteswaru temple. মনের মধ্যে নানান চিন্তাভাবনা নিয়ে প্রাচীন এই স্থাপত্যকে একদৃষ্টিতে দেখতে লাগলাম। Katra masjid, hajarduari, motijheel ঘুরতে ঘুরতে আমরা আমাদের সময় পার করে দিই, কিন্তু তার পাশেই প্রাচীন কিরীটেশ্বরী টেম্পলের কথা স্মরণেও রাখি না। কিন্তু এই টেম্পলটি Murshidabad জেলার অন্যতম ঐতিহাসিক স্থান বলে পরিচিত। তাই দর্শক বন্ধুদের কাছে আবেদন, আপনারা যদি Murshidabad ভ্রমণ করতে আসেন তাহলে এই স্থানটিকে একবার অবশ্যই দেখে আসবেন, কেননা এই প্রাচীন স্থানগুলিকে আধুনিক যুগে তুলে ধরে ইতিহাসকে বাঁচিয়ে রাখার দায়িত্ব প্রত্যেকের। ভিডিওটি বেশি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।